সকাল ৮টা থেকে দুপুর ১টার মধ্যে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে তারপর চলে গেলাম একটু মার্কেটে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকের এই ব্লগটি শুরু করেছি এই ভাত ভাজা দিয়ে। আজকে ভাবলাম যে বাসি ভাত রয়ে গেছে, এগুলো আর ভাতের মধ্যে দিলে একটু ভালো লাগবে না, সেই জন্য একটু আলু, পেঁয়াজ, মরিচ, ডিম এগুলো দিয়ে ভাতগুলো একটু ভেজে নিই, তাই দুজনের খাওয়া হয়ে যাবে। ফেলে দেওয়ার চাইতে এভাবে খেলে কিন্তু ভাত নষ্টও হবে না, খাওয়াও হয়ে যাবে। যারা এইভাবে খান না তারা একবার এইভাবে খেয়ে দেখবেন যে কতটা মজা। আমার তো খুবই মজা লাগে এই ভাতটা। আর ভাতের মধ্যে দিলে কিন্তু ভাত বেশি ভালো লাগে না। এই তো তারপরে যে এই বাসি বিছনাটা উঠাইছিলাম না, ঘুমে থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে আসি, তারপরে বাসি কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে। এই তো তারপরে এই যে বিছানাটা উঠাতে আসছি, তারপরে আবার রান্না করতে যাব, খেয়ে দিয়ে তাড়াতাড়ি রান্না করতে যাব, কারণ এখনকার দিন ছোট, দিনের সাথে তো সাইরেই সারা যায় না। তারপরে আবার একটু মার্কেটের দিকে যাব, সেই জন্য এখন একটু তাড়াতাড়ি করতেছি। এখন আর কাজে একটুও রেস্ট নিব না, এখন তাড়াতাড়ি কাজগুলো করে নিব। এই তো বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে, আর প্রতিদিনই নেটে এতটাই ঝামেলা করতেছে, নেটের সাথে পারাই যাইতেছে না, কারণ নেট না থাকলে কিন্তু এডিট করে দেখাও যায় না, চলে না ভিডিওগুলো, কিভাবে আটকে যাচ্ছে। এই তো বিছানাটা আমার গোছানো হয়ে গিয়েছে, এখন রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিব। সকালের যে বাসি কাজগুলো থাকে এগুলো করে নিচ্ছি। রুমগুলো ঝাড়ু দিতে দিতে কয়েকটা দিদিভাইয়ের কমেন্টস পড়ে নেই। সুলতা দিদিভাই একটা কমেন্ট করেছে যে, আমার প্রিয় বন্ধু একদম সত্যি কথা বলেছ, গাছগুলো অনেক সুন্দর, সব কাজ করলে। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আরেকটা দিদিভাই সুমা মণ্ডল, এই দিদিভাই একটা কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, চলে এলাম দেখতে, খুব ভালো লাগলো বন্ধু। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, আর এভাবেই আমার পাশে থাকবে।
তারপরে শুক্লা দিদিভাই একটা কমেন্ট করেছে যে চালিয়ে রাখলাম, ছেলেকে পড়াচ্ছি, ভালোবাসা সব সময়। Thank you so much দিদিভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে। আরও অনেক দিদিভাই, দাদাভাই, আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টসগুলো করে, খুবই ভালো লাগে। কিন্তু সব কমেন্টস এখন আর পড়বো না, কারণ এত ছোট ভিডিওতে পড়া যায় না, আরও অনেক কাজের কথাও বলতে হয়, শুধু তো কমেন্টসগুলো পড়লেই হবে না। আর নতুন বন্ধুদের কথা উদ্দেশ্যে বলছি যে নতুন বন্ধু যারা যারা আসেন ভিডিওতে, যে তারা কিন্তু স্প্যাম কমেন্ট করছেন, কারণ এইসব কমেন্টস করা যে করছেন তারও ক্ষতি আর আমার চ্যানেলেরও কিন্তু খুবই ক্ষতি। এভাবে স্প্যাম কমেন্টগুলো আর করেন না। নিজের চ্যানেলের ক্ষতি তো করেনি, তারপর অন্যের চ্যানেল সহ ক্ষতিগুলো করেন। যে যে নতুন বন্ধু হবেন তারা কমিউনিটি পোস্টে কমেন্টগুলো করবেন। কমিউনিটি পোস্ট আছে, ওই জায়গায় এইসব কমেন্ট করলে আর কোনো ক্ষতি হবে না, সেই জন্য ওখানেই করবেন। আর এই ভিডিওতে এসে কেউ এই স্প্যাম কমেন্টগুলো করবেন না, আমার অনুরোধ। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো আমার গল্প করতে করতে কিন্তু রুমগুলো ঝাড়ু দেওয়া প্রায় হয়েই গিয়েছে। তারপরে একটু রেস্ট নিয়ে চলে যাব রান্নাঘরে। এখানে কিন্তু রেস্ট নেওয়া দেখায়নি, কিন্তু রেস্ট নিয়ে তারপরে যাব রান্নাঘরে। এই তো রান্নাঘরে চলে এসেছি। এখন ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিব। আজকে ডিমের তরকারি হবে, তারপরে বেলে মাছের চচ্চড়ি হবে। তো ডিমগুলো সিদ্ধ কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এই যে বেলে মাছের চচ্চড়িটা রান্না করে নিব। বেলে মাছগুলো সুন্দর করে আগে ভেজে নিব, কারণ বেলে মাছগুলো কিন্তু একদমই নরম, খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। আর মাছগুলো খুবই আস্তে আস্তে উল্টিয়ে উল্টিয়ে তারপরে ভাজতে হয়। আর মাছগুলো কিন্তু আমি একদমই ভালো করে ভেজে নিয়েছি। আর এই মাছের চচ্চড়ি তো আমার খুবই ভালো লাগে, একদমই ভালো লাগে। আপনাদের দাদারও তো খুবই ভালো লাগে এই সব মাছের চচ্চড়ি।
এই তো মাছগুলো প্রায় শেষই হয়ে গিয়েছে, অনেকগুলা মাছই ফ্রিজে ছিল, এখন খেতে খেতে প্রায় শেষের দিকেই এসে গেছে। এই তো কালো জিরে সোমবার দিয়ে দিয়েছি। তারপরে রান্না করব আলু, বেগুন, ধুন্দল এইসবই দিয়ে। আগে যে আলুগুলো ভেজে নিচ্ছি। এগুলো তো আমি প্রায় দিনই দেখাইছি, কিন্তু তাহলে কি হবে, কারণ আমি প্রতিদিন যা রান্না করি ওইগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো সব কিছু কিন্তু দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলো ভেজে নিব, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার চচ্চড়িটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এই তো এখন ঝোল দিয়ে দিচ্ছি, একদমই কম ঝোল দিয়ে দিব, কারণ তরকারিটা একটু মাখা মাখা ধরনের হবে, একদম ঝোলও না আর একদম শুকনাও হবে না। এই তো মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। এখন আর একটু হাই ফ্লেমে জাল দিয়ে তারপর জিরে গুঁড়ো দিয়ে তারপর চচ্চড়িটা কিন্তু নামিয়ে নেব। দেখেন দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে, যে খেতে খুবই টেস্ট হবে এরকমই দেখা যাচ্ছে, তাই না? যেগুলো আসলে টেস্ট হয় ওগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে কতটা টেস্ট হবে। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই তো এখন ডিমগুলো ভেজে নিব। তার জন্য আগে একটু লবণ আর একটু হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমে কিন্তু আমি তেল আর লবণ আর হলুদ কিছুই দিয়ে মাখাবো না। এভাবে দিলে ডিমের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। দেখবেন যে ডিমের কালার কতটা সুন্দর হয়েছে। ওই দেখেন কত সুন্দর কালার হয়েছে ডিমের। আর হলুদও কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে পুড়ে কালো কালো হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতোই দিয়ে দিতে হবে। আজকে ডিমের তরকারিটা কিন্তু হবে আলু ফুলকপি দিয়ে। এই তো আলুগুলো আগে ভেজে নিব, তারপরে কপিগুলো ভেজে নিব। আর বন্ধুরা, আমার ভয়েসটা আজকে কীরকম জানি হয়েছে, মাঝে মধ্যে কেমন যেন একটু শব্দ হয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি হলুদ লবণ দিয়ে অনেক ভালো করে ভেজে নিব, কারণ এগুলো ভালো ভাজা না হলে কিন্তু খেতেও টেস্ট লাগবে না, সেই জন্য একদমই ভালো করে আমি ভেজে নিব। আর এইভাবে ডিমের তরকারি কে কে খেয়েছেন তারা আমাকে জানাবেন। আর আমার তরকারি তো মোটামুটি আমার বন্ধুরা একটু পছন্দই করে। আর আমার বন্ধুরাও তো অনেক সুন্দর সুন্দর করে রান্না করে, বিভিন্ন আইটেমের রান্না করে অনেক সুন্দর সুন্দর করে। তা তো আমিও দেখি যে কিভাবে কি রান্না করে। আমার তো খুবই ভালো লাগে আমার দিদি ভাইরা যা রান্না করে। এই তো এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এগুলো সব নামিয়ে নিলাম।
তারপরে এখন আবার তেল দিয়ে দিব কড়াইতে। আর বন্ধুরা, টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে টাইটেলে কি আছে। সকাল ৮টা থেকে দুপুর ১টার মধ্যে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে তারপর চলে গেলাম একটু মার্কেটে। সেই জন্য আমি অনেক তাড়াতাড়ি করেই রান্না করতেছি, কারণ তাড়াতাড়ি যাব, কেনাকাটা করব, তারপর আবার দুপুরে আসবো, কারণ আপনাদের দাদাও আসবে দুপুরে ভাত খাওয়ার জন্য। সেই জন্য টাইম মতো না আসতে পারলে কেমন হবে। এই তো এই যে পেঁয়াজগুলো ভেজে কিন্তু আদা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এইগুলো বাদামি বর্ণের করে ভালো করে ভেজে তারপর জল দিয়ে দিব। এই তো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর এখন ওই যে ভেজে রাখা কপি আলু এগুলো দিয়ে দিলাম। এখন সব মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর তরকারিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, এখনই দেখতে ভালো লাগতেছে তরকারি রান্নার আগেই। তরকারিটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল। এভাবে ডিমের তরকারি এমনিতেও আমার বেশি ভালো লাগে না, কিন্তু আজকে তরকারিটা খুবই ভালো হয়েছিল। এই তো এগুলো ভালো করে নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এই যে পরিমাণ মতো ঝোলও দিয়ে দিলাম। ঝোল আমি তেমন বেশিও দিব না, কারণ এই আলু বাঁধা ফুলকপি এগুলো কিন্তু ভেজে নিয়েছি অনেক ভালো করে, তখনই কিন্তু অর্ধেক প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে আমার এগুলো ভাজতে ভাজতে। সেই জন্য ঝোল আমি একটু কমই দিব। এই তো তরকারি রান্না হতে হতে কিন্তু আবার এই যে শাকগুলো ভালো করে ধুয়ে নিব। লাল শাক আর হলো এর সাথে কয়েকটা মূলা শাক দিয়ে দিব। এগুলো মিশিয়ে ভালো করে ধুয়ে নিব, তারপর কেটে নিব। এগুলোতে কিন্তু অনেক ময়লা থাকে, আর শাকগুলো তো খুবই ভালো ছিল, একদমই ভালো ছিল, পোকায় একটা পাতাও খায় নাই। এমনিতে তো পাতাগুলো খাওয়া থাকে, কিন্তু এ তারিখে শাকগুলো খুবই ভালো ছিল, দেখতে তো খুবই সুন্দর ছিল। এই তো শাকগুলো কিন্তু আমি কয়েক ধোয়া দিয়ে নিয়েছি। তারপরে এদিকেও তরকারি কিন্তু প্রায় হয়েই গিয়েছে, ডিমগুলো দিয়ে দিলাম। এখন আর একটু জাল দিয়ে তারপর গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। দেখেন তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো খুবই টেস্ট হয়েছিল। এই তো রান্না বান্না শেষ, এই তো এবার একটু মার্কেটে যাচ্ছি ওই যে রেডি হয়ে। এখন বাসা থেকে তো একাই যাব, তারপর আসার সময় আপনাদের দাদার সাথেই আসব। এই তো এসে গেছি, এখন এই যে খাওয়া দাওয়া করে নিব। আর জামা কাপড় কিন্তু চেঞ্জ করিনি, এখন এই যে সব কিছু এই যে শেয়ার করে নিলাম। এখন রান্না বান্না কি করেছি এই তো, তারপরে কি কি কেনাকাটা করলাম এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে বেশি কিছু কেনাকাটা করিনি,
আজকে বেশি কিছু আনিনি, যা এনেছি ওইগুলোই শেয়ার করি।
এই যে একটা গেঞ্জি, একটা ফাউন্ডেশন, এই যে একটা সোয়েটার, আর এই যে একটা সোয়েটার, রিমুভার, নেল পালিশ, লিপস্টিক, এই যে একটা লিপস্টিক, নেল পালিশ, কাঁকড়া, এই যে একটা কাঁকড়া, স্যাবিস্টিক, আর এই যে কানের দুল, আর এই যে কানের দুল। কেমন হয়েছে আপনারা বলবেন। আজকে এই কয়েকটা জিনিসই এনেছি, বেশি কিছুই আনি নাই।
ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।